নম্র প্রণাম জানাই ভাগবত পুরাণের শ্রোতা সকলকে। আজ আমরা শুরু করছি একটি নতুন যাত্রা, শ্রীমদ্ ভগবত পুরাণের প্রথম স্কন্ধের অন্তিম অধ্যায়ের এক অলৌকিক ব্যাখ্যা। এই অধ্যায়ে আমরা দেখতে পাই পাণ্ডব বংশীয় মহারাজ পরীক্ষিত কিভাবে নিজের মৃত্যুকে আলিঙ্গন করে, সংসার ত্যাগ করে ও পরমাত্মার শরণ নেন। এই অধ্যায় কেবল মৃত্যুর কাহিনী নয়, বরং এটি এক আত্মশুদ্ধির যাত্রা, এক সর্বোচ্চ আত্মসমর্পণের গল্প। পরীক্ষিত রাজা, যিনি একদা শক্তিশালী সম্রাট ছিলেন, তিনি আজ নিজের অনিচ্ছাকৃত পাপবোধে দগ্ধ। এক নিরঅপরাধ ব্রাহ্মণ পুত্রকে অপমান করে ফেলেছিলেন তিনি। এই ক্ষোভ থেকেই সেই ব্রাহ্মণ পুত্র শাপ দিয়েছিল, সাত দিন পর তাকে তক্ষক নাগ দংশন করবে। রাজা ভাবলেন, আমি তো নিচের মতো কাজ করলাম, এক ব্রাহ্মণের প্রতি অবজ্ঞা মানে তো স্বয়ং ঈশ্বরের প্রতি অবজ্ঞা। এখন যা হবার হোক, আমার ধন, রাজ্য, সৈন্য সব পুড়ে যাক, কিন্তু যেন আমার মন আর কখনো ব্রাহ্মণ, দেবতা বা গোমাতার বিরুদ্ধে না যায়। এই ভাবনায় ডুবে থেকেই শুরু হয় এক নতুন যাত্রা, জীবনের অন্তিম মুহূর্তে ঈশ্বর চিন্তা ও আত্মশুদ্ধির যাত্রা। পবিত্র গঙ্গার তীরে বসে পরীক্ষিত নিজের মৃত্যুদিন গোনেন না, বরং তিনি আত্মাকে প্রস্তুত করেন মুক্তির জন্য। সমস্ত ঋষি মুনি যেমন অত্রি, বশিষ্ঠ, ভৃগু, অঙ্গিরা, নারদ, ব্যাসদেব ও সর্বশেষ শুকদেব গোস্বামীর আবির্ভাব ঘটে। সকলেই এসে বসেন, কারণ তারা জানেন এ কেবল মৃত্যুর জন্য অপেক্ষা নয়, এ হচ্ছে ভগবানের প্রতি সর্বোচ্চ ভক্তির প্রকাশ।
শুকদেব মাত্র ষোলো বছরের এক যুবক, নগ্ন নির্বিচারে ঘুরে বেড়ান। তিনি সবার ঊর্ধ্বে, কোনো সমাজ, কোনো নিয়ম, কোনো দেহজ উপলব্ধি তাকে স্পর্শ করতে পারে না। তাকে দেখে সবাই বুঝতে পারেন তিনি ব্যতিক্রম নন, তিনি হলেন সেই চূড়ান্ত গুরু যেই যিনি এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে পারেন। একজন মানুষ মৃত্যুর পূর্বে কি করবে, কি শোনা উচিত, কি স্মরণ করা উচিত? হে মহান ঋষি, আমি জানতে চাই একজনে মৃত্যুর দ্বারে দাঁড়িয়ে কি করণীয়, কি স্মরণ করব, কি ছাড়ব, কাকে ধ্যান করব? আমার আর সময় নেই। এই প্রশ্নই সূচনা করে ভগবত শ্রবণের মহোৎসব। পরবর্তী সাত দিন ধরে শুকদেব মহর্ষি পরমভক্ত ভঙ্গিতে ভাগবত পুরাণ বর্ণনা করেন। সেই মহাশ্রবণের সূচনা হবে দ্বিতীয় স্কন্ধ থেকে, যেখান থেকে শুরু হবে ঈশ্বর উপাসনা ও সৃষ্টির রহস্যভেদ। এইভাবেই শেষ হয় প্রথম স্কন্ধ আত্মশুদ্ধির আহ্বান দিয়ে, মৃত্যুর মধ্যে দিয়ে মুক্তির পথ দেখিয়ে। আপনারা যদি সত্যি অনুভব করে থাকেন ভগবতের এই গভীরতাকে, তাহলে আমাদের সাথে থাকুন। দ্বিতীয় স্কন্ধে আরও গভীর জ্ঞান ও ভক্তির গল্প নিয়ে আমরা আসছি আবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।